মঙ্গলবার সকালবেলা থেকে শিলিগুড়ি শহর জুড়ে একযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডির অভিযান ঘিরে চাঞ্চল্য ছড়ালো। শহরের অন্তত 6টি এলাকায় কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে হানা দেয় ইডি। অভিযান চলে 5, 8, 9 ও 33 নম্বর ওয়ার্ডের একাধিক ঠিকানায়। বিশেষভাবে লক্ষ্য করা যায় Khalpara, Jamuna Bazar road, MR road, SP Mukherjee road ও লেকটাউন এলাকায়। কি কারণে অভিযান? সূত্রের খবর অনুযায়ী পুরনো একটি সাইবার প্রতারণা মামলার তদন্তের সূত্র ধরেই এই পরিকল্পিত অভিযান। প্রসঙ্গত, এই একই মামলায় প্রায় 1.5 বছর আগে অভিষেক বানসাল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল ইডি। সম্প্রতি শহরে নতুন করে সাইবার জালিয়াতির চক্র সক্রিয় হয়ে ওঠায় ফের সতর্ক হয় কেন্দ্রীয় সংস্থা। অভিযানে এক উকিলের দুটি বাড়িতেও তল্লাশি চালানো হয় বলে খবর। পরিস্থিতি সকালে হঠাৎ করেই কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি দেখে আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। তবে পরে জানা যায় এটি ইডির পূর্ব পরিকল্পিত অভিযান। তবে এই অভিযান নিয়ে এখনো পর্যন্ত ইডির পক্ষ থেকে কোনো সরকারি বিবৃতি মেলেনি। এই ঘটনার পর ফের একবার প্রশ্ন উঠেছে, শিলিগুড়ি আড়ালে থাকা সাইবার প্রতারণার চক্রগুলো কি আরও বিস্তৃত হচ্ছে?
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.